আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী, আমি অসীম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে যে ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি সেটা আল কিরাতুল ওয়াদিহা এর আদ-দারসু আস-সানি, অর্থাৎ দ্বিতীয় লেসন। দ্বিতীয় লেসনে আমরা যেটা পাঠ করব সেখানে জমির শিখব কিছু। সেই সঙ্গে পাঠ করার পূর্বে যেটা আমাদের বলবো যে যারা আপনারা নতুন আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমার আবেদন যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর শুরু করার আগে যেটা আমরা ইলম বৃদ্ধির যে দোয়া সেটা পাঠ করব। হুম বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তো শুরু করি আদ-দারসু আস-সানি lesson 2 পার্ট নাম্বার দুই, আল কিরাতুল ওয়াদিহা। প্রথমেই আমরা যেটা পড়ব আনা, হামজা যাবার আ, নুন আলিফ না, আনা মানে আমি, আই, এখানে ইংরেজি হবে আই। তো এগুলো কিন্তু জমির, জমিরের ভাগগুলো আপনারা একবার দেখে রাখবেন। জমিরে মারফু মুত্তাসিল, মারফু মুনফাসিল, জমিরে মারফু, তারপরে মানসুবে মুত্তাসিল, মানসুবে মুনফাসিল, জমিরে মাজরুরে মুত্তাসিল। তো জমির হুয়া হুমা হুম হিয়া হুমা হুন্না আনতা আনতুম আনতুম আনতি আনতুম আনতা নানা না হুনু, তারপরে আনা না তারপরে যে যে ভাগগুলো আছে, হুম লাহু লাহুমা, এটা জমিরে মারফু মুত্তাসিলের, ঠিক আছে। হো হুমা হুম হা হুমা হুন্না কা কুমা কুম কি কুমা কুন্না ইয়া না, এগুলো যে আছে না, এগুলো আপনারা দেখে রাখবেন, তবে বুঝতে বুঝতে সুবিধা হবে। তো এখানে আনা মানে আই, আমি, আন্তা মানে হচ্ছে you, Y O U, তো তুমি, আন্তা মানে ইউ. তাহলে এখানে যেটা আমরা আবার পাচ্ছি তিলমিজুন, তিলমিজুন মানে হচ্ছে তোয়ালিবুন, হুম তোয়ালিবুন মানে স্টুডেন্ট, ঠিক আছে, তিলমিজুন তোয়ালিবুন। ওয়ালাদুন মানে বয়, এ বয় বালক। মুদারিসুন এ টিচার শিক্ষক। রজুলুন এ ম্যান। সগিরুন short, S H O R, সগিরুন মানে স্মল, সগিরুন মানে হচ্ছে স্মল, হ্যাঁ, S M A double L small, ঠিক আছে। তারপরে কাবিরুন big, B I G big, কাবিরুন মানে বিগ। তারপরে হচ্ছে তবিলুন মানে tall, T A L L tall. তারপর কাসিরুন মানে শর্ট, বেটে, S H O R T short. মাসরুরুন মানে happy, H A P P Y happy, ঠিক আছে। তাহলে আমরা এবার ওই জমির দিয়ে সেন্টেন্স গঠন এখানে আমরা শিখতে পাচ্ছি। কি দেওয়া আছে? আনা ওয়ালাদুন, আনার পরে ওয়ালাদুন, I am a boy.
I am a boy, ঠিক আছে, বি ওয়াই বয়। তো এখানে এটা করে শিখিয়ে দিচ্ছি। আনার পরে এখানে তিলমিজুনও আসতে পারে, আমি ছাত্র, ঠিক আছে। আনার পরে অলাদুন দেওয়া আছে, আনার পরে মুদারিসুন, আমি টিচার, এটা দিতে আসতে পারে। তো আনার পরে যে শব্দগুলো দেওয়া হবে সেটা সেই, ঠিক আছে। তো এই যে আনা মিন হচ্ছে আই, ঠিক আছে, আর অলাদুন মানে হচ্ছে a boy, B O Y boy, ঠিক আছে। তাহলে I A বয় এটা বাক্য হচ্ছে না, সেজন্য এখানে একটা auxiliary verb am, is are, এগুলোর মধ্যে I am a বয়, তো এই অ্যাম এখানে আসলো, ঠিক আছে। ওই জন্য I am a বয়, আনা ওয়ালাদুন, I am a বয়। হ্যাঁ, আন্তা রজুলুন, you are a man, আন্তা মানে হচ্ছে you, Y O U, আর রজুলুন মানে হচ্ছে এ ম্যান, কিন্তু ইউ এর পরে A R E are auxiliary verb আসবে, ঠিক আছে। তাহলে কী হবে, you R a man, হুম, আন্তা রজুলুন, you are a man. তারপরে আনা তিলমিজুন, I am a student. আনা আন্তা মুদারিসুন, you are a teacher. তারপর তাহলে আমরা এখানে একবার মানেটা করে নিই বাংলায়, ইংরেজিতে যেহেতু বললাম। আনা আলাদন, আমি হচ্ছে বালক। আয় আন্তা রজুলুন, তুমি হচ্ছ মানুষ। আমি আনা তিলমিজুন, I am a student, আমি হচ্ছে ছাত্র। আন্তা মুদারিসুন, you are a teacher, তুমি হও শিক্ষক। আনা সগিরুন, I am a small, আমি হয় ছোট। আন্তা কবিরুন, you are a big, তুমি হয় বড়, ঠিক আছে। আনা মাসরুরুন, I am a happy, আমি হয় সুখী। আন্তা মাসরুরুন, you are a happy, তুমি হও সুখী, ঠিক আছে। তারপরে আবার এগুলো সেন্টেন্স আসছে হাজা দিয়ে, হাজা কাসিরুন, this is a, কী হবে, হাজা কাসিরুন, this is a short, এটা হয় ছোট। জালিকা তবিলুন, that is a টল, ওটা হয় লম্বা। জালিকা সগিরুন, that is a small, ওটা হয় ছোট, মানে হ্যাঁ। হাজা কাবিরুন, this is a big, এটা হয় বড়। এবার এগুলো প্রশ্নবোধক বাক্যে এসেছে। মান আন্তা, তা আন্তার পূর্বে এই যে মান এসছে, মান মানে কে, তাহলে তুমি, এখানে কে এর মানেটা বাংলায় পরে আসবে, তো তুমি হও কে, তুমি কে, তো এটাকে ইংরেজি হবে ডব্লিউ এইচ ও, হু মানে কে, who is, sorry এখানে who are you, who are you, Y O U, হ্যাঁ, কোশ্চেন চিহ্ন। মান আন্তা, হু are you, আন্তা মানে তুমি, তাহলে তুমি কে, এখানে প্রশ্ন হয়ে গেল। তাহলে প্রশ্ন হয়ে যাচ্ছে মান আন্তা, হু are you, তো আনা ওয়ালাদুন, I am a boy, আনা তিলমিজুন, I am a student, আনা রজুলুন, I am a man, অনেকগুলো উত্তর করা হচ্ছে। হাল আন্তা মুদারিসুন, তুমি কি তুমি ছাত্র, তুমি তুমি কি শিক্ষক, এই যে কি, হ্যাঁ, হাল প্রশ্নবোধক বাক্যে, তাহলে আন্তা মুদারিসুন, তাহলে you are a teacher, এখানে আর হবে, আরটা আগে আসবে, are you a teacher? ঠিক আছে, you are a teacher, তো are you a teacher, তুমি কি শিক্ষক, এরকম প্রশ্নবোধক বাক্যে চলে আসলো। হুম, তুমি কি শিক্ষক, তো আন্তা হাল আন্তা মুদারিসুন, are you a teacher? লা, নো, আনা তিলমিজুন, I am a student. হাল আন্তা সগিরুন, are you small? হালতা হাল আন্তা সগিরুন, are you small, তুমি কি ছোট? নাম, ইয়েস, আনা সগিরুন, I am a small. হাল আন্তা তবিলুন, are you tall, তুমি কি লম্বা? Are you are you tall, তুমি কি লম্বা? হাল আন্তা তবিলুন। না, লা, আনা কসিরুন, I am a short. No, I am a short. মান মাসরুরুন, who are happy, who is happy. মান না মাসরুরুন, who is happy, কে হয় সুখী? আনা মাসরুরুন, I am a happy, আমি হয় সুখী। তো এবার এগুলোকে শূন্যস্থান পূরণ করতে হবে। কি বলা হয়েছে শূন্যস্থানে? যে আলাদন, তো আলাদনের পূর্বে আমি আনা দিতে পারি বা আন্তাও দিতে পারি, আন্তা আলাদন। হাজা কবিরুন, এটা হয় বড়, আমি দিতে পারি, ঠিক আছে। তারপরে আনা তিলমিজুন, আনা তিলমিজুন দিতে পারি, আনা মুদারিসুনে দিতে পারি। আন্তা, এখানে আন্তা মুদারিসুন, you are a teacher. জালিকা কসিরুন, ও হয় বেটে, ঠিক আছে। আন্তা মুদারিসুন বা আন্তা তবিলুন বা আন্তা তলিবুন, ঠিক আছে, যা দিব তাই হবে। তাহলে এগুলো সেন্টেন্স শূন্যস্থান পূর্ণ হয়ে গেল। lesson 2 আমরা পাঠ করলাম। হুম, আর দর্শ সানি lesson 2 পাঠ করা হলো আজকে। তারপরে আবার লেসন থ্রি আছে, পরবর্তী ক্লাস আমরা লেসন থ্রি পড়ব। আমার ক্লাসে লেখা ও বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় বা ক্লাসের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই মাফ করবে। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।